আসসালামু আলাইকুম। প্রতিদিন আপনাদের আরব আমিরাত ভিসা সম্পর্কে জানানোর চেষ্টা করি। আজকে আপনাদের আরব আমিরাতের লেবার ভিসা ও আপনাদের চেষ্টা করব একজন প্রবাসীর মুখ থেকে শুনুন তিনি আরব আমিরাতে কেমন আছে এবং আরব আমিরাত সম্পর্কে।
প্রত্যেক মাসে আমাকে বেতন দিয়ে দেয়, মাশাআল্লাহ খুব ভালো। আমরা যা টাকা পয়সা ইনকাম করি আল্লাহ দিলে সব আমরা ব্যাংক অ্যাকাউন্টে পাঠাই এবং আমাদের ফ্যামিলিও খুব ভালো মতো চলে আল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ।
তো মানুষ আরব আমিরাত দুবাইতে কেন যেতে চায়? কারণ আরব আমিরাতে বেতন ও সুযোগ সুবিধা ভালো, তাই আসলে আমিরাতে মানুষ যেতে চায়। আমিরাতে প্রবাসীরা অনেক ভালো রয়েছে, তার মুখ থেকেই শুনলেন। এবং বাংলাদেশ থেকে আমিরাতের ভিসা সম্পর্কে আপনাদের প্রতিদিন আপডেট দেই, আরব আমিরাত বা দুবাইয়ের ভিসা সম্পর্কে। তো এক ভাই কি বলে একটু শুনে আসুন।
মাস শেষ দেখা যায় আমাদের বেতন কারোর বারোশো, কারোর তেরোশো, কারো চোদ্দশো, কারো পনেরোশো, মানে এক রেট নাই বেতনটা।
আমাদের প্রবাসীর কারণে আজ বাংলাদেশ চাঙ্গা।
তো এটা ছিল আসলে লেবার পর্যায়ে। এখন যারা কাজ জানেন, রাজমিস্ত্রির কাজ জানেন বা ইলেকট্রিক্যাল কাজ জানেন, বিভিন্ন ধরনের এই যে স্কিল ওয়ার্কার রয়েছেন, তাদের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে সংযুক্ত আরব আমিরাতে। কাজ শিখে আপনি যদি ইন্টারভিউ দিয়ে আরব আমিরাতে যান, এখনও যেতে পারবেন। ইন্টারভিউ দিয়ে যদি আপনি যেতে চান আরব আমিরাতে এখনও যেতে পারতেছে। এটা লেবার ভিসা নয়, ইন্টারভিউ দিয়ে। তবে লেবার ভিসা খুলবে ইনশাল্লাহ। লেবার ভিসা খুললে আপনাদের জানানোর চেষ্টা করব। এখন পর্যন্ত আরব আমিরাতের লেবার ভিসা বন্ধ রয়েছে। দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিও।